আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গ্রামের একটা বুড়া মুরগ ধরছি এবং সেই মুরগ দিয়া চিকেন ফ্রাই করবো, সবাই মিলে খাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখুন। বন্ধুরা, মুরগটি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে একটা টিস্যু দিয়ে পানিগুলো পরিষ্কার করতেছি, যাতে মুরগি থেকে মুরগ থেকে পানি না ঝরে, মশলাগুলো যাতে ভালোভাবে আটকে থাকে। আদা বাটা, রসুন বাটা,
জিরা বাটা,
জিরে বাটা এক চামচ,
তারপর সস বাটা, সস সস
সস বাটা এক চামচ,
চামচ আধা চামচ, গুঁড়া হলুদ আধা চামচ, সাথে এখানে একসাথে মাখা লাগবে। একটু হালকা পরিমাণ পানি দেওয়া লাগবে, পানি হালকা পরিমাণ পানি, অল্প। খাঁটি সরিষার তেল দুই চামচ, একটু
আর কি রে? তো খাওয়া আমার টাকা সমস্যা নেই, জনগণের টাকা না।
অল্প পরিমাণ লবণ, অল্প অল্প, বেশি না।
বন্ধুরা, এখন মশলাটি ভালোভাবে মেখে নিতেছি, কারণ যত মশলা মাখবো তত মুরগির গ্রিল স্বাদ লাগবে।
জলপাই আছে। ব্যাস।
বন্ধুরা, মাখামাখি করার পরে এখন গরম মশলা দিতেছি, যাতে মুরগির ভালো একটি সুগন্ধি বের হয় এবং খেতে অনেক স্বাদ লাগে। অল্প পরিমাণ গরম মশলা দিতেছি। বন্ধুরা, এখন মুরগির মাংসতে ভালোভাবে মশলা লাগিয়ে নিতেছি। বন্ধুরা, যত ভালোভাবে মশলা লাগিয়ে নেবেন তত খেতে সুস্বাদু হবে। এই বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমার পাশে থাকেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসব। বন্ধুরা, একে একে সব মুরগির মাংস মাখা শেষ। এখন আমরা এটাকে কিছু আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, যাতে মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে পৌঁছে দিতে পারে।
ওকে, কি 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 হবে?
এবার ফ্রিজ থেকে মাংসটি বের করার পরে আমরা আমাদের আধুনিক গ্রিল বানানোর চুলায় ভালোভাবে গ্রিল ভাজতেছি। আপনারা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা আমার নিজস্ব আইডিয়াতে তৈরি এই আধুনিক চুলা। বন্ধুরা, কি বলবো আর দুঃখের কথা, মাংসের উপর যে তেল লাগাবো এই জন্য কোনো ব্রাশ ছিল না। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের হাতই যথেষ্ট, আমরা হাত দিয়ে অনেক কিছু করতে পারি। এটা আমাদের বাঙালি একটা প্রতিভা মনে করতে পারেন।
বন্ধুরা, অবশেষে আমাদের খাবার হয়ে গেছে। বন্ধুরা, এভাবে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকবেন।